হ্যালো আম্মা।
কি রে মা, কালকে তো ঈদ, ঈদের বাজার করা হয়েছে তোর?
না মা, এইবার ঈদে আমি আর কিছু কিনি নাই।
বছরের একটা ঈদ কিনোস না, আমার আগে কস না কেন? আমি টাকা পাঠাই দিতাম, ওই দিয়ে কিনতি।
না মা, এখনো কিনি নাই, দেখি পরে কিনমুনে। আর বিয়ের পরে এখন কি আর কোনো ঈদের বয়স আছে নাকি?
কেন রে মা, তুই যে আগে কত কেনাকাটা করতে পছন্দ করতি, ঈদের আগে তো আমার মাথা খারাপ করে দিতি, আর সেই তুই বলতেছিস ঈদের জামা কাপড় লাগবো না।
হ মা, আমারও যে এখন অনেক দায়িত্ব।
আচ্ছা আমি টাকা পাঠাই দিতাছি, তুই কিছু কিনে নিস।
না মা, লাগবো না আমার, তুমি ওই দিয়ে কিছু কিনা খাইও।
হাতে কি মেহেন্দি দিছোস?
না মা, দেখি দিতে পারি কিনা।
বৌমা কই গেলা? এইদিকে তো রান্না বান্না সব পইরা আছে, কালকে ঈদের দিন সব গুছগাছ করতে হইব তো।
মা এখন রাহি, পরে কথা কমুনে।
আচ্ছা মা, তুই ঈদের পরের দিনই চইলা আসিস।
দেহি মা, যাইতে দিলে যামুনে।
বৌমা কালকে ঈদের দিন, কালকে কিন্তু আমার মেয়ে জামাই আইবো। আমার মেয়ে যা যা খাইতে পছন্দ করে আমি সব বাজার করে রাখছি, তুমি সুন্দর করে জানো ওইগুলা রান্না শুরু করে দিও।
ঠিক আছে আম্মা। মেয়েদের জীবনটা এত কঠিন কেন? ছোটবেলা থেকে এত ঈদে মজা করে আসছি, কিন্তু এত অল্প টাইমে যে জীবনে এত বড় পরিবর্তন আসতে পারে সেটা মেয়ে না হলে বুঝতাম না।
বৌমা এখনো উঠতেছ না, ঈদের দিনটাও যদি এত বেলা পর্যন্ত ঘুমানো লাগে। সাতটা বাইজা গেছে, এখনো কোনো রান্না বান্নার খোঁজ নাই, মেহমান সব আইসা চইলা যাইবো।
আম্মা আমি রাত তিনটা পর্যন্ত সবকিছু গুছগাছ করে তারপরে শুয়ে পড়ছিলাম মা, এর জন্য দেরি হয়েছে।
ঈদের দিনটা একটু খেয়াল থাকে না কয়টা বাজে।
মা মা ও তোর না ঈদের জামা পরতে হইব, নতুন জামা নতুন জুতা, আমি তো তোর জন্য সেমাইও রান্না করছি, ওঠ মা।
মা আমি কি আর কোনোদিন আমার পুরনো দিনগুলো ফিরে পাবো না? মা আর কি কোনোদিন পুরনো ঈদ ফিরে আসবে না আমার?
বৌমা মেহমান আসছে, সব খাবার দাবার দাও।
সকাল থেকে কাজ করতে করতে মাথা ঘুরাচ্ছে, একটু বসতে আসলাম। হ্যাঁ মা আসি।
কিরে মা, সকাল থেকে ফোন দিতাছি, ধরস না কেন?
মা একটু কাজে ব্যস্ত ছিলাম।
ঈদের জামা কাপড় পরছিস, মেহেন্দি লাগাইছিস?
না মা, এখনো পড়া হয় নাই, পড় মনে ফিরি হইয়া।
কি বলিস, দুইটা বাজলো দুপুর, এখনো পর্যন্ত ঈদের জামা কাপড়ই পরিস নাই।
তারপরে তোমার কথা বলো, তুমি কি ঈদের শাড়ি পরছিলা?
আরে মা, আমি তো শাড়ি পইরা তোর খালামণিদের বাসায় সব জায়গায় ঘুরে আসছি।
আব্বা পাঞ্জাবি পরছিল।
আরে মা, তোর আব্বা পাঞ্জাবি পইরা নামাজ পইরা আইছে। কখন হইতে ডাকতাছি, এখনো খোঁজ নাই।
আচ্ছা আমার রাহি, পরে কল দিমনে। আম্মা আসতাছি, আমি একটু মায়ের সাথে কথা কইতাছি।
সারাটা দিনই মোবাইল হাতের কাছে রাখুন লাগে।
আচ্ছা আমার রাহি, পরে কথা কমুনে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। বিয়ে হওয়ার পরে মেয়েদের ঈদ মনে হয় এমনই হয়।